Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রশিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলা দুজনের বাড়ি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। একজনের নাম সরস্বতী তুরি। স্বামী সন্তানহীন এই অসহায় মহিলা লোকের বাড়িতে কাজ করে মাটির ভাঙা বাড়িতে কোনো রকমে দিন যাপন করেন। অপর বিধবা মহিলার নাম সবিতা দাস। বিবাহযোগ্যা কন্যা ও এক পুত্রকে নিয়ে কোনো রকমে দিন কাটে তাদের। নুন আনতে পান্তা ফুরানো জোড়াতালি দিয়ে সংসারে মাথা গোঁজার ঠাঁই বলতে একটা ভাঙা কুঠির। দুজনেই মুখ্যমন্ত্রীর দেওয়া বাংলার বাড়ি প্রকল্পে বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন। এরপর পঞ্চায়েত থেকে তাদের কাছে একেবারে রশিদ কেটে দুজনের কাছ থেকে 1000 টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ শুধু দুর্গাপুর পঞ্চায়েতের ক্ষেত্রে নয়, মেমারি 1 নম্বর ব্লকের অনেক পঞ্চায়েতেই ডেভেলপমেন্ট ফি বাবদ কোথাও 500 টাকা, কোথাও 1000 টাকা করে নেওয়া হচ্ছে। যদিও বাংলার বাড়ি প্রকল্পে পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিলেন মুখ্যমন্ত্রী, তারপরেও তার কথাকে বুড়ো আঙুল দেখিয়ে নেওয়া হচ্ছে টাকা। এ ব্যাপারে দুর্গাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষকে জিজ্ঞেস করা হলে তিনি প্রথমে অস্বীকার করেন। তিনি জানান, কোনো ঘর প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। এরপর সাংবাদিকরা চেপে ধরলে তিনি প্রথমে জানান বাড়ি পারমিশনের জন্য টাকা নেওয়া হয়েছে, আবার তিনি জানান বাস্তু জমির শ্রেণী পরিবর্তন করার জন্য টাকা নেওয়া হয়েছে। এরপর সাংবাদিকরা যখন প্রশ্ন করেন বাস্তু জমি রেকর্ড করার ক্ষেত্রে বিষয়টা বিএলআরও দেখেন, সেক্ষেত্রে পঞ্চায়েত কি টাকা নিতে পারে? উত্তরে উপপ্রধান নিতাইবাবু জানান টাকা নেওয়া যায়। এক কথায় তিনি জানান পঞ্চায়েত ডোনেশনের উপরে চলে, অর্থাৎ পঞ্চায়েতের আনুষঙ্গিক খরচাপাতির জন্য ডোনেশন নেওয়া হয়, অর্থাৎ এই টাকা নেওয়া হয়েছে পঞ্চায়েতের নিজস্ব ফান্ডের জন্য। তবে তিনি ক্যামেরার সামনে জানান বাংলার বাড়ির প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। পঞ্চায়েত উপপ্রধান অস্বীকার করলেও আমাদের ক্যামেরায় ধরা পড়ল অন্য ছবি। এই দুই অসহায় মহিলা যাদের একবেলা আহার জুটলে অন্যবেলা কি খাবে চিন্তা করতে হয়, তাদের কাছ থেকে পঞ্চায়েতের পক্ষ থেকে যে কারণেই হোক এই 1000 টাকা করে নেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, ইতিমধ্যেই মেমারি 1 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েত যারা রসিদ কেটে ঘর প্রাপকদের কাছ থেকে টাকা নিয়েছে, সমস্ত বিষয়টি প্রশাসন খতিয়ে দেখছেন।
অজয় বিশ্বাস মনে হয়, অজয় চন্দ্র বিশ্বাস।
অজয় চন্দ্র। অজয় চন্দ্র, আচ্ছা।
উনি আমার বাড়ি আসে নাই এখনও। তাই আমি ওই দোকানে যাচ্ছি, তখনই আমার ডেকে ডেকে বলছে। আমার স্বামী এই 13-14 বছর হয়ে গেছে।
কি করে চলে আপনার তাহলে?
ওই মুড়ি কারখানায় কাজ করি, তার মধ্যেই সংসার চালাতে হয়, অনেক কষ্টে আছি।
তার মধ্যেও আপনার তার মধ্যে আবার টাকা দিতে হচ্ছে।
তার মধ্যে আবার টাকা দিতে হচ্ছে। আমি তাও বললাম যে কয়েক কিছু কম দিলে হয় না, বলছে কি কম দিলে হয় না, এখন তো 1000 টাকা করে দিচ্ছে, আগে তো অনেক টাকা দিত।
মেমারি থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।